আসসালামু আলাইকুম। আজকে এখানে আমি আছি সুবিদ বাজারের পয়েন্ট থেকে প্রায় 5 মিনিট হবে রিক্সা দিয়ে। এই জায়গাটার নাম হচ্ছে সিক্রেট প্যারাডাইস। ওনারা এটি নতুন ক্রিয়েট করেছেন রিসোর্টের মতো। তবে এটা হয়তো ইন ফিউচারে পাবলিকের জন্য না, শুধুমাত্র ফরেনারের জন্য এই জায়গাটি মূলত তৈরি করা হয়েছে, যাতে তারা এখানে এসে বিশ্রাম করতে পারেন, থাকতে পারেন, রাত কাটাতে পারেন। দেখা যাক তারপর কি হয়। তবে আজকে আমরা ওনাদের অনুমতি নিয়ে এই জায়গাতে চলে আসলাম, যাতে এই জায়গার বিভিন্ন ছবি কিংবা ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারি এবং আমরাও উপভোগ করতে পারি।
ইনশাল্লাহ এই রিসোর্টের সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এই রিসোর্টটি সুবিদ বাজারের উত্তর দিকে যে রাস্তাটি গিয়েছে, রিক্সাওয়ালা অথবা টমটমে আপনারা 5 টাকা অথবা 10 টাকা দিয়ে এই জায়গাতে আসতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন যেটি, ওইটা হচ্ছে গেট। গেটের সাথে রয়েছে ওখানে যে পরিচর্যা করেন যিনি, ওনার রুম। তারপরে এই বিল্ডিংটি দেখতে পারবেন। এটার ভিতরে আমরা প্রবেশ করতে পারিনি, এটা লক করা ছিল। রিসোর্টের হাউসটি দেখতে সুন্দরই ছিল। ঠিক হাউসের অপোজিটে আপনারা এরকম লতানো কিছু গাছ এবং গাছের যে শেপগুলো দেখতে সুন্দর ছিল।
রিসোর্টের এনভায়রনমেন্ট কোলাহলমুক্ত আর নয়েজি এরিয়া। রিসোর্টের জায়গাটি মূলত হাউস বাদেই সবগুলোই বিভিন্ন ধরনের গাছ, ফলের গাছ অথবা বিভিন্ন সুন্দর শেপের গাছগুলা দিয়ে হাউসটি, রিসোর্টটি পরিপূর্ণ ছিল। রিসোর্টের যে চারপাশে যে দেয়াল রয়েছে, এই দেয়ালটিও লতানো গাছ দিয়ে ঢাকা ছিল, যার জন্য দেয়ালটি পর্যন্ত দেখা যায় না। আমার মনে হয় ওই যে লতানো গাছটি রয়েছে, এটা যদি আমাদের বাসা বাড়িতে টবের মধ্যে, ছাদে কিংবা ব্যালকনিতে এই রোপণ করি, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর ওইটি সুইমিংয়ের জন্য সম্ভবত ওনারা রেডি করেছেন, যদিও এখানে বর্তমানে পানিগুলা তেমন ক্লিয়ার না, গুলা টাইপের। আশা করি ওনারা হয়তো পানিগুলো তুলে সুন্দর করে রিপ্লেস করবেন, এনহ্যান্স করবেন আশা করি।
ম্যাক্সিমাম মানুষের ভালো লেগে যাবে মূলত গাছের জন্য, বিভিন্ন শেপের গাছ কিংবা বিভিন্ন টাইপের গাছ, এই জন্য ভালো লেগে যাবে। বিশেষ করে ওই জায়গাতে এই ডানে এবং বামে উভয় দিকে সমান এই জায়গায় সুন্দর করে আমরা যে ফুটবল, ওই যে মিনিবার ফুটবলের যে মাঠের সাইজ থাকে, ওই রকম ডানে এবং বামে উভয় সাইডে রয়েছে, যা দেখতে সুন্দর লাগতেছিল। তবে হয়তো এটা খেলার জন্য না, মনে করেন চা আড্ডার জন্য কিংবা এখানে বসে কথোপকথন করার জন্য। ওনারা যে স্কোয়ার শেপের গাছ দিয়ে বর্ডার করেছেন, এটাই মূলত ভালো লাগার জিনিস। এইরকম শেপ আমি আগেও দেখেছি, আমার আগে একটি ভিডিওতে একটি মসজিদে গিয়েছিলাম, সেই মসজিদে ওইরকম টাইপের গাছ দেখেছিলাম, যা দেখতে ভালোই লাগে।
আর ঠিক পূর্ব এবং উত্তর দিকে রয়েছে একটি ছোট ঘর, এখানেও হয়তো গেস্ট কিংবা বিশ্রামের জন্য, এটাও লক করা ছিল, যার জন্য প্রবেশ করতে পারিনি। আর ওই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত ঝর্ণার স্বাদ নেওয়ার জন্য এখানে পানি আসবে হয়তো ওই উপর দিয়ে, তারপর এখানে গোসল করা যাবে। ছোট এবং বড় দুটি সুইমিংয়ের জন্য রয়েছে। ওইখানের স্থানীয় যিনি ওই গাছগুলার কিংবা এই রিসোর্টের পরিচর্যা করেন, ওনাকে বললাম প্রতি রাতের জন্য বিদেশিরা এখানে কত টাকা ব্যয় করতে হয়। তো উনি বললেন ৫,০০০, ৬,০০০ এরকম কিছু হয়তো বাড়ে অথবা কমে, ওই টাইপের একটি অ্যামাউন্ট লাগে প্রতি রাতের জন্য। আর ওই এরিয়াটা হচ্ছে পশ্চিম সাইডে, ওইখানে গোলাপ ফুল সহ আনারস গাছ সহ বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। এইটা হচ্ছে পশ্চিম সাইডে এগুলা। যাই হোক, ওভারঅল রিসোর্টটি ভালো লাগলো। আপনারা যদি সুবিদ বাজার আসেন আর এই রিসোর্টে আসতে চান তাহলে অবশ্যই এসে ট্রাই করবেন, যদি ওনারা অ্যালাউ করেন। আশা করি অ্যালাউ করবেন এবং ভিতরে একটু ঘোরাঘুরি করতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।